একটি শিয়ালের বলা এই তিনটি কথা যদি আপনি নিজের জীবনে গীট বেঁধে নিতে পারেন তাহলে কখনো সংকটে পড়তে হবে না। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, অনেক দিন আগেকার কথা, একবার এক জঙ্গলে একটি শিয়াল ও একটি শিয়ালিনী তার পরিবারের সঙ্গে বাস করত। তারা একটি গুহাকে নিজেদের ঘর বানিয়ে নিয়েছিল। সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়ানোর পর সন্ধ্যায় তারা সেই ঘরে এসে বিশ্রাম করত। তাদের জীবন খুবই আনন্দের সঙ্গে কাটছিল। প্রতিদিনের মতোই শিয়াল তার পরিবারের সঙ্গে ভোজনের খোঁজ করতে জঙ্গলে গেল। সেই জঙ্গলেই একটি বাঘ ক্ষুধায় পীড়িত অবস্থায় এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। সারাদিন এদিক ওদিক ছোটার পরও সে কোনো শিকার পেল না। তাই হাঁপিয়ে গিয়ে সে একটি জায়গায় বিশ্রাম নিচ্ছিল। তখনই বাঘটির নজর ওই বড় গুহার মধ্যে পড়ল, যেই গুহার মধ্যে শিয়াল তার পরিবারের সঙ্গে বাস করত। বাঘ ভাবল, এই গুহার মধ্যে তো আমি কোনো না কোনো জন্তু পেয়েই যাব। কিন্তু গুহার ভিতর প্রবেশ করার পর সে কিছুই দেখতে পেল না। বাঘ ভাবতে লাগলো, যদি এই গুহায় কেউ বাস করে তাহলে সন্ধ্যাবেলায় সে তো তার গুহায় অবশ্যই ফেরত আসবে। আমি এই গুহাতেই লুকিয়ে বসে থাকি। বন্ধুরা, এই প্রকারেই সেই বাঘ শিয়ালের গুহায় লুকিয়ে বসে রইল। কিছুক্ষণ পর যখন সূর্যাস্ত হলো তখন শিয়াল ও শিয়ালের পরিবার আবার নিজের গুহার দিকে ফেরত আসতে থাকলো। কিন্তু গুহার সামনে আসার পরই শিয়াল দেখলো গুহার বাইরে একটি বাঘের পায়ের ছাপ রয়েছে। সেই পায়ের ছাপটি গুহার ভিতরে প্রবেশ করছিল, কিন্তু গুহা থেকে বেরোনোর মতো কোনো পায়ের ছাপ সে দেখতে পেল না। শিয়াল খুবই চালাক প্রকৃতির ছিল। তার বুঝতে দেরি হলো না যে অবশ্যই বাঘ গুহার মধ্যেই বসে আছে। যদি আমি গুহায় প্রবেশ করি তাহলে অবশ্যই আমি আমার পরিবারের সহিত মারা যাব। বিদ্বান ব্যক্তি বলে যে আসন্ন পরিস্থিতিকে যে আগের থেকেই বুঝে যায়, বিপদের সম্বন্ধে যে ব্যক্তি আগে চিন্তা করে নেয় এবং তারপরই অগ্রসর হয়, সে ব্যক্তি কখনো শত্রুর জালে ফেসে যায় না। এরই কারণে বলা হয় মনুষ্যকে সবসময় দূরের কথা চিন্তা করেই চলা উচিত। যখন নিজের থেকে শক্তিশালী শত্রুর সঙ্গে সম্মুখীন হতে হয় অথবা কোনো গভীর সংকট অথবা সমস্যা চলে আসে, তখন ধৈর্যের সঙ্গে চিন্তা ভাবনা করে তবেই কোনো পথ অবলম্বন করা উচিত। সর্বদাই ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়া উচিত। যে কোনো বিপরীত পরিস্থিতিতে ভেবেচিন্তে কাজ করা উচিত। শিয়াল তার স্ত্রীকে বলতে লাগলো, হে প্রিয়ে, আমাদের এই গুহার ভিতরে প্রবেশ করা এখন উচিত হবে না।
আমি শত্রুর আশঙ্কা করছি। যতক্ষণ আমি এই ব্যাপারটাকে স্পষ্ট না করছি ততক্ষণ ভেতরে প্রবেশ করলে আমার এবং আমার সন্তান সন্ততিদের ক্ষতি হতে পারে। বলা হয় দুর্বল ব্যক্তিও যদি অবিশ্বাসী হয় তবে সে শক্তিশালী ব্যক্তির কাছে মারা যায় না, কিন্তু অপরদিকে এক শক্তিশালী ব্যক্তিও বিশ্বাস করে দুর্বলের কাছে মারা যেতে পারে। শিয়াল গুহার বাইরেই কিছুক্ষণ অপেক্ষা করলো এবং কিছুক্ষণ পর শিয়াল চিৎকার করে বলতে লাগলো, ওরে গুহা, আমি যখনই বাইরে যেতাম এবং সন্ধ্যায় ঘরে প্রবেশ করতাম তুই আমার স্বাগত করতিস, কিন্তু তুই আজকে তো চুপ আছিস। আমি তো অনেকক্ষণ আগেই গুহার বাইরে এসে গেছি, তুই তো আমাকে একবারও স্বাগত জানাচ্ছিস না। কি ব্যাপার, কি হয়েছে? তুই কি ভুলে গেলি যে তোর আর আমার মধ্যে এই সমঝোতা হয়েছিল? তুই তো বলেছিলিস যে তুই যদি আওয়াজ দিস তবেই যেন আমি গুহার ভিতরে প্রবেশ করি। আচ্ছা ঠিক আছে, তুই যদি আমাকে নাই ডাকিস তাহলে আমি অন্য গুহায় চলে যাচ্ছি। বন্ধুরা, শিয়ালের এই কথা গুহার ভিতরে বসে থাকা বাঘ খুব ভালোভাবেই শুনতে পাচ্ছিল। বাঘ ভাবতে লাগলো, মনে হয় এই গুহাটি শিয়ালকে আওয়াজ দিয়ে ভেতরে ডাকতো, আর আজকে আমার ভয়েই হয়তো এ চুপ রয়েছে। যদি শীঘ্র আওয়াজ না দেয় তাহলে তো শিয়াল অন্য কোথাও চলে যাবে আর আমাকে ক্ষুধার্তই থাকতে হবে। এমনটা ভেবেই বাঘ গুহার ভিতরেই আওয়াজ করতে লাগলো। বাঘের আওয়াজে সমস্ত গুহা কেঁপে উঠল। এই আওয়াজ জঙ্গলের চারদিকে ছড়িয়ে গেল। সমস্ত জীবজন্তুরাই দৌড়ে তাদের নিজের নিজের গর্তে অথবা গুহায় পালিয়ে গেল। শিয়ালও বুঝে গেল যে এই গুহার ভিতরে একটি বাঘ রয়েছে, যে আমাদের খাওয়ার জন্য ঘাত লাগিয়ে গুহার মধ্যে বসে আছে। শিয়াল নিজের পত্নীকে বলতে লাগলো, হে প্রিয়ে, যে ব্যক্তি ভেবেচিন্তে কাজ করে সে কখনো বিপদে পড়ে না, আর যে না ভেবেই কোনো পদক্ষেপ নিয়ে নেয় সে সর্বদাই বিপদে পড়তে পারে। আমি এই বনে থাকতে থাকতে বৃদ্ধ হয়ে গেলাম, তবুও আজ পর্যন্ত আমি কোনো গুহাকে কথা বলতে শুনলাম না, কিন্তু আজকে এই ধূর্ত বাঘ আমাদেরকে মূর্খ ভাবছে। এমনটা বলে শিয়ালও তার পরিবার সমেত সেখান থেকে প্রস্থান করতে লাগলো এবং অন্য একটি সুরক্ষিত স্থানে গিয়ে নিজের পত্নী এবং সন্তান সন্ততিদের উপদেশ দিতে লাগলো। শিয়াল তার পত্নীকে বলতে লাগলো, হে প্রিয়ে, যারা দূরদ্রষ্টা হয়, অর্থাৎ যারা দূরের পরিণাম সম্বন্ধে আগেই জেনে যেতে পারে, তারা কখনোই বিপদে পড়ে না। আর যারা মূর্খ হয়, যারা কোনো কিছু না ভেবেই একটা কর্ম করে ফেলে, তারা সর্বদাই বিপদে পড়ে। আমাদের কোনো কার্য শুরু করার আগে অথবা কোথাও যাওয়ার আগে সেই সম্বন্ধে ভেবে নেওয়া উচিত যে আমরা সেখানে গেলে আমাদের উপর কেমন পরিস্থিতি আসতে পারে। ক্রোধ, দুঃখ, খুশি এই সকল মুহূর্তে যারা ভেবেচিন্তে কাজ করে তাদের কখনোই পস্তাতে হয় না। আরও একটা কথা, বুদ্ধির দ্বারা যে কার্য সম্পন্ন হয় তা বড় বড় শাস্ত্র, অস্ত্র অথবা বড় বড় হাতি ঘোড়ার দ্বারাও সম্পন্ন হয় না। বুদ্ধির দ্বারা যা কর্ম সম্পন্ন হয় তা পরাক্রমের দ্বারাও সম্পন্ন হয় না। যদি আকারে সব থেকে ছোট হও, শারীরিক বলেও যদি অন্যের থেকে কমজোর হও, তবে বুদ্ধির বলকে সঞ্চিত করা উচিত। সেটাই তোমাকে বিপদে সাহায্য করতে পারে। বলা হয় বুদ্ধির দ্বারা শত্রুর উপর যেভাবে বিজয় পাওয়া যায়, অস্ত্র শস্ত্রের দ্বারাও সেইরূপ বিজয় পাওয়া যায় না। যে ব্যক্তি বাঁচার উপায় জানে তাকে শূরবীরও হারাতে পারে না। যার কাছে বুদ্ধি আছে তার কাছে বলও রয়েছে। একজন বুদ্ধিহীনের বল কোন কাজের? যে ব্যক্তি শত্রু এবং রোগকে জন্ম হতেই দাবিয়ে না দেয়, তাহলে সে যতই বলবান হোক না কেন, সেই শত্রু আর রোগই তাকে ধীরে ধীরে শেষ করে দেয়। যে নিজের বল এবং বুদ্ধি সম্বন্ধে অবগত থাকে, নিজের শক্তি এবং ক্ষমতা সম্বন্ধে যার জ্ঞান থাকে, তাকে এই পৃথিবীর কেউই হারাতে পারে না। নিজের এবং নিজের শত্রুর বল না জেনে যে শত্রুর সঙ্গে লড়াইতে নেমে পড়ে, সে নিজের ক্ষতি নিজেই করে। সে ব্যক্তি আগুনে পতঙ্গের মতো নষ্ট হয়ে যায়। শত্রুর দ্বারা বিপত্তিতে পড়লে শত্রুর মতন করেই ভাবা উচিত। যে ব্যক্তি নিজেকে শত্রুর জায়গায় রেখে তারপর ভাবনা চিন্তা করতে পারে, সেই বিপদ থেকে বেরোতে পারে। বন্ধুরা, এই প্রকারেই একটি শেয়াল তার পরিবারকে নীতিশাস্ত্রের উপদেশ দিয়েছিল। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, পরিবার পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গী হয়ে যান। কমেন্ট বক্সে রাধে রাধে লিখতে ভুলবেন না।